সম্মানিত দর্শক, আমি আজকে চলে এসেছি একটি পেঁপের বাগানে। তো পেঁপের বাগানটি আপনাদের সামনে আমি পরিদর্শন করে দেখাবো, এখানে কি কি জাতের পেঁপে আছে আর কিভাবে চাষ করেছেন, কি সার দেন, কি কীটনাশক দেন, পুরোটা আপনাদের সামনে তুলে ধরবো। আর আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন আমরা এই জমির মালিকের সঙ্গে কথা বলি, তার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। চাচা বলুন, আপনার নামটা কি?
আমার নাম শেখ সাইদুল ইসলাম।
আপনি পেঁপে চাষ কতদিন থেকে করেন?
পেঁপের চাষটা চার মাস অতিক্রম হচ্ছে।
এই লাগানো চার মাস মাত্র?
হ্যাঁ, চার মাস মাত্র।
চার মাসের কাছে এরকম পেঁপে আপনার?
হ্যাঁ, চার মাসে এরকম পেঁপে হয়েছে।
এটা আপনার কি জাত? এটা
এটা green lady.
Green lady.
হুম,
দর্শকবৃন্দ আপনারা লক্ষ্য করুন, একদম নিচ থেকে, এর নিচে কি আপনি ভেঙেছেন কি?
হ্যাঁ, নিজে এটা হারভেস্টিং করা হয়েছে, এই পর্যন্ত হারভেস্টিং করা হয়েছে। হ্যাঁ
একদম মানে এক ফুটের পর থেকে ধরে।
হ্যাঁ, এক ফুটের ওপর থেকে।
তো পেঁপের ওজন কত হবে আপনার এটা আনুমানিক?
এটা সাড়ে তিন কেজি ওজন হবে।
একটাই সাড়ে তিন কেজি।
হ্যাঁ,
তো এত পেঁপে গাছে রাখলে কি গাছের ক্ষতি হয় না?
গাছের ক্ষতি না, গাছের ক্ষতি এমন কিছু হয় না, তবে পেঁপে হারভেস্টিং করতে হয়, হারভেস্টিং করছি এখন। হুম, হ্যাঁ, ওপরে ভালো হবে,
মানে হারভেস্ট করলে উপরে হয়তো ভালো হবে, আর বড় করতে গেলে একটু কম ধরবে।
কম ধরবে।
তো আপনি চার মাস আগে লাগিয়েছিলেন না?
হ্যাঁ, চার মাস।
তো এটা কিরকম মাটিতে ভালো হয় একটু বলুন।
এটা পলি জাতীয় মাটিতেই ভালো হয়, কারণ এঁটেল মাটি হলে পারে জলগুলো নষ্ট হয়ে যাবে, বজগা লেগে যাবে মাটিতে।
হ্যাঁ,
তবে বালু মাটি ধারণের দোআঁশ মাটি, দোআঁশ মাটিতেই ভালো হয়, ভালো হয়।
সবচাইতে ভালো হয়।
এবং জমিটা গড়ান হতে হবে যাতে জমিতে জল না দাঁড়ায়।
আর আর এটাই বেড তৈরি করতে হবে উঁচু করে না, জানে জল নিকাশি ব্যবস্থাটা ভালো থাকে।
হ্যাঁ, বেড তৈরি করতে হবে। হ্যাঁ, জল নিষ্কাশন করতে হবে।
আর আপনি লাগিয়েছিলেন তখন কিভাবে লাগিয়েছিলেন? কটা চাষ দিয়ে জমিতে?
এটা চারটি চাষ দিয়েছিলাম প্রথমত।
হুম,
চারটি চাষ দেওয়ার পরে এ গাছগুলান লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পরে যখন গাছগুলান লেগে গেল এবং ডগ টগ ছেড়ে দিল, তখন অল্প অল্প মাত্রায় সার ব্যবহার করলাম।
কি সার ব্যবহার করেন
প্রথমত ডিওপি, আর তার সঙ্গে ডিওপির সঙ্গে ওই দানাদার একটা ওই র্যালি গোল্ড ব্যবহার করি, আর ওর সঙ্গে বরুণ, এইসব অল্প অল্প মাত্রায় দেওয়া হয়, এক গ্রাম দেড় গ্রাম এরকম।
আর কীটনাশক কি ব্যবহার করেন?
এতে কোনো কীটনাশক ব্যবহার করতে হয় না, কীটনাশক ব্যবহার করলে গাছগুলো নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো এই ছত্রাকের জন্য, হ্যাঁ, ফান্ডিসাইড ফান্ডিসাইডের জন্য দিতে হবে ব্লু কপার।
ছত্রাক লাগে না? ছত্রাক, ফাঙ্গিস ফাঙ্গাস, Blue copper.
হ্যাঁ, ব্লু কপারের সঙ্গে গাছগুলো হলুদ টলুদ হলে তার সঙ্গে স্টপটোমাইসিন বা ওমাইসিন এগুলো ব্যবহার করতে হবে।
তো আপনি যা বলছেন তাতে একদম কম খরচে চাষ করা যায়।
হ্যাঁ, কম খরচে চাষ হবে।
আর এটা হচ্ছে আপনার কি বললেন, গ্রিন লেডি।
এটা হচ্ছে Green lady.
আর পাশে এটা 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 কি আপনার জাত?
আচ্ছা, এটা হচ্ছে top lady.
আর আপনার লাগানো কতদিন পর থেকে আপনার ফুল ডালি এসছে?
এটা চল্লিশ দিন পর থেকে ফুল জালি এসেছে।
চল্লিশ দিন পর থেকে।
হ্যাঁ, চল্লিশ দিন পর থেকে।
আর আপনার কাছে কি চারা অ্যাভেলেবল পাওয়া যাবে?
হ্যাঁ, চারা আপাতত অ্যাভেলেবল পাওয়া যাবে আমার কাছে।
কেউ কেউ যদি মনে করে যে আমি দশ কাঠা কি এক বিঘে চাষ করব, তাহলে কি দিতে পারবেন আপনি চারা?
হ্যাঁ, চারা দিতে পারবো। আমার নার্সারি আছে, নার্সারির ফোন নম্বর আছে, কন্ট্যাক্ট নম্বর আছে, তার সঙ্গে যোগাযোগ করলেই আমি চারা দিতে পারবো।
তো দর্শকবৃন্দ, আমাদের ভিডিওর স্ক্রিনে অবশ্যই চাচার ফোন নাম্বার দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করে আপনারা আসতে পারেন, তারপরে কথা বলতে পারেন কি কি জাতের পেঁপে পাওয়া যায়। তাছাড়া পেঁপে চাষ সম্বন্ধে বিস্তারিত আপনাদেরকে জানাবেন, পরামর্শ দেবেন, কোনো অসুবিধা নেই। চাচা খুব ভালো লোক। তো চাচা বলুন আপনার অবস্থানটা এখানে, মানে মানুষ কিভাবে আসবে আর কিভাবে যোগাযোগ করবে আপনার সঙ্গে?
এখানে মানুষ আসবে, আমার নার্সারি আছে, নার্সারির নাম হচ্ছে সানরোজ গ্রিন গার্ডেন এবং ডোমকল মেহেদিপাড়া মুর্শিদাবাদ। আর এ কন্ট্যাক্ট নম্বর আছে তিরাশি বাহাত্তর চুরাশি সতেরো একষট্টি। আর একটা কন্ট্যাক্ট নম্বর হচ্ছে সাতানব্বই পঁচাত্তর চারশো নব্বই আটশো পনেরো। এই নাম্বারে যোগাযোগ করলে পারে আমার সঙ্গে যোগাযোগ পাওয়া যাবে।
এই নাম্বারে তো অনেকে ফোন করবে, পরামর্শ চাইবে, পরামর্শ কি দিতে রাজি আপনি?
হ্যাঁ, অবশ্যই পরামর্শ দিতে পারবো, যেহেতু আমি চাষ করেছি এবং চাষের আমি পরামর্শ দিতে পারবো।
হ্যাঁ, তো চাষ করে কি আপনি সুফল পেয়েছেন না কুফল?
হ্যাঁ, সুফল পেয়েছি আমি। অন্য অন্য যে চাষ করেছি তার মধ্যে পিপির চাষে আমি ভালো সুফল পেয়েছি।
কতটা জায়গার উপর আপনাকে বসানো আছে?
এটা সাড়ে তিন কাঠা জমির উপরে আছে। এটা
আর আপনার সাড়ে তিন কাঠা জমিতে খরচ কত হয়েছিল?
এই সাড়ে তিন কাঠা জমিতে খরচ সামান্য খরচ, এ তো সার টার এমন কিছু বেশি লাগে না, অল্প মাত্রায় সার প্রথমে লাগে, তারপরে হয়তো এই তিন কাঠা জমির ওপরে খুব জোর পাঁচ থেকে ছ কেজি সার লাগে। এই পর্যন্ত চার মাসে হয়তো খুব জোর সার দেওয়া হলে পারে ওই দেড় থেকে দু হাজার টাকার সার দেওয়া হয়েছে।
মানে আদার্স কত, চার পাঁচ হাজার টাকা হবে হয়তো।
হ্যাঁ, চার পাঁচ হাজার টাকা হবে।
আর বিক্রি বাটা কত করেছেন আপনি আজ পর্যন্ত?
ভিক্ষারি পাটা বলতে গেলে ন কুইন্টাল মাল ভেঙেছি এই সাড়ে তিন কাঠা জমির ওপর থেকে,
ন কুইন্টাল।
ন কুইন্টাল।
আর হারভেস্ট করছেন কতদিন পর থেকে, মানে গাছ লাগার কতদিন পর থেকে হারভেস্ট করছেন?
হারভেস্টটা করতে লেগেছি মোটামুটি একশো দিনের পরে থেকে।
মানে নব্বই, মানে তিন মাসের পর থেকে, তিন মাস সাড়ে তিন মাসের পর থেকে।
হ্যাঁ হ্যাঁ, তিন মাসের পর, তিন মাসের, হ্যাঁ একশো দিনের পর থেকে।
আর এই গাছ কতদিন থাকবে আপনার জমিতে, দিবে কতদিন ফল আপনি?
এই ফল দু বছর, হ্যাঁ দু বছর খুব ভালো ফল দিবে।
দু বছর ফল দেবে।
গাছগুলান যদি ঝড়ে বা কোনো দুর্যোগে নষ্ট না হয়ে যায় তো তিন বছর পর্যন্ত থাকবে গাছগুলান।
আর এটা রোপণ করার সময় সঠিক সময় কোনটা?
সঠিক সময় হচ্ছে ফাল্গুন মাস।
ফাল্গুন মাস।
হ্যাঁ, ফাল্গুন মাস।
এখন কি চাষ করা যাবে?
হ্যাঁ, এখন চাষ করা যাবে, কোনো অসুবিধা নেই। এখন চাষ করলে পারে ফাল্গুন মাস এবং চৈত্র বৈশাখ মাসে পর্যাপ্ত পরিমাণে ফল পাবে এবং দামটাও পাওয়া যাবে,
মানে এখন চাষ করলে দামটা বেশি পাওয়া যাবে।
বেশি পাওয়া যাবে দামটা।
মানে আপনার কথা অনুযায়ী মানে বছরে দুবার চাষ করা যায়, মানে রোপণ করা যায়, একটা শীতের আগে আর একটা শীতের পরে।
হ্যাঁ হ্যাঁ, শীতের পরে সেটা, হ্যাঁ ফাল্গুন মাসে একটা আর এখন একটা।
এটা এই টাইম দুটো সঠিক টাইম।
এখন লাগালে চৈত্র বৈশাখ মাসে হ্যাবক দাম পাবে এই মালটার।
আর চাচা আপনি ফুলকপি বসেছেন কবে?
এই ফুলকপিটা বসেছি এই গাছগুলানের যখন বয়স চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন তখন।
তো আপনার তো ফুলকপি তো ভালো হয়েছে।
হ্যাঁ, ফুলকপি ভালো হয়েছে,
আর এখানে দেখুন সাথী ফসল হিসাবে ফুলকপি বসানো হয়েছে। মানে পেঁপে তো আপনার চাষ হচ্ছে, পেঁপে তো ফল পাচ্ছে, তার সঙ্গে দেখুন ফুলকপি বসানো রয়েছে পুরো জমিতেই। এটা একটা আপনার মানে বাড়তি লাভ, এটা হচ্ছে নাকি?
হ্যাঁ এটা বাড়তি লাভ।
তো যারা ভিডিওটি দেখছেন তাদেরকে আমি বলবো যে এটি একটি খুবই সহজ এবং সুলভ চাষ। আপনারা যদি মনে করেন যে কি চাষ করব তো করতে পারেন, এটাতে খুবই শ্রম কম লাগে। আপনারা যারা অলস চাষি আছেন তারাও যদি মনে করেন যে পেঁপে চাষ করব তো করতে পারেন। অ্যাকচুয়ালি খুবই সহজ, সস্তায় এবং খুবই কম খরচে এই চাষটি করা যায়। ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, আমাদের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর কোনো রকমের প্রশ্ন থাকলে আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা ফোন করতে পারেন কিংবা কমেন্ট বক্সে জানাতে পারেন। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।